হিউম্যান ব্রেইন অনেক কমপ্লেক্স, ফলস্বরূপ এটি নিয়ে নিত্য নতুন রিসার্চ হয়ে চলেছে এবং এই রিসার্চ থেকে বেরিয়ে আসছে অনেক অনেক আশ্চর্যজনক ও মজাদার সাইকোলজিক্যাল ফ্যাক্ট। তো চলুন আজকে এমনই 5টি ফ্যাক্ট জেনে আসি। নাম্বার 5, আমরা একটা নির্দিষ্ট সময়ে সর্বোচ্চ 150 জন মানুষের সাথেই ক্লোজ রিলেশন রাখতে পারি। এই ফ্যাক্টটি রেভলিউশনারি আন্থ্রোপোলজি থেকে এসেছে, যেখানে রিসার্চার সবসময় এটা জানতে চাইতো যে প্রতিটি স্পেসিসের সোশ্যাল গ্রুপে জেনারেলি কতজন মেম্বার থাকে। আর এটা জানার জন্য গবেষকরা সকল প্রাণীর ব্রেনে সাইজ আর এটার স্টেবল রিলেশনশিপের কানেকশন খুঁজেছে। আর তখনই জানা গেছে যে আমাদের পূর্বপুরুষদের সোশ্যাল গ্রুপ সবসময় ছোট ছিল আর ওনাদের মধ্যকার সম্পর্ক অনেক টাইট ছিল। সবাই একে অপরকে জানতো এবং একে অপরকে হেল্প করত। কিন্তু ফ্যাক্ট হলো এই গ্রুপ অনেক লম্বা সময় ধরেও কখনো 100 বা 150 জনের উপরে যায়নি। আর এই কারণেই আমরা এখন পর্যন্ত অনেক বেশি মানুষের সাথে একসাথে ক্লোজ রিলেশনশিপ রাখতে পারি না। নাম্বার 4, আপনি পৃথিবীকে কিভাবে দেখেন এটা অনেকটা নির্ভর করে আপনি কোন ধরনের টিভি শো বা মুভি দেখেন তার উপরে। রিসার্চ থেকে জানা যায় যে ব্যক্তি ক্রাইম ইনভেস্টিগেশন বা ডিটেকটিভ ধরনের টিভি শো দেখে অথবা বেশি নিউজ চ্যানেল দেখে, সে পৃথিবীতে ঘটা সিরিয়াস ক্রাইমগুলোকে ওভার এস্টিমেট করে। আর এই ধরনের শো ওনাকে এটা ভাবতে বাধ্য করে যে এই পৃথিবী অনেক ভয়ঙ্কর একটা জায়গা আর সে একজন ভিকটিম। অন্যদিকে যে ব্যক্তি অনেক ফানি অথবা ফ্যান্টাসি বেসড শো দেখে অথবা মুভি দেখে, সে দুনিয়াকে অনেক পজিটিভলি দেখতে পারে। এই সাইকোলজিক্যাল ফ্যাক্ট একটি বিষয় নিশ্চিত করে যে যে বিষয়গুলো আমরা মিডিয়াতে দেখি সেগুলো আমাদের পৃথিবী দেখার মনোভাবকে পজিটিভলি ও নেগেটিভলি ইফেক্ট করতে পারে। নাম্বার 3, আপনি নিজেকে ফুড, সেক্স আর ডেঞ্জারে অ্যাটেনশন দেওয়া থেকে আটকাতে পারবেন না। আমাদের এই বিহেভিয়ারটি আমাদের ব্রেনের সবথেকে পুরনো অংশ থেকে আসে আর আমাদের বাঁচিয়ে রাখার জন্য এটা সবসময় আমাদের এনভায়রনমেন্টকে স্ক্যান করতে থাকে আর ভাবতে থাকে যে আমি কি এটা খেতে পারি, এর সাথে সেক্স করতে পারি, অথবা এটা থেকে কি আমার কোনো ক্ষতির আশঙ্কা আছে। বেঁচে থাকার জন্য এই প্রশ্নের উত্তরগুলো অনেক গুরুত্বপূর্ণ, কেননা না খেলে আমরা মারা যাব, সেক্স ছাড়া আমাদের প্রজন্মকে আগে বাড়াতে পারবো না, আর যদি আমাদের জীবন ঝুঁকিতে থাকে তাহলে তো প্রথম দুই কোশ্চেন কোনো ম্যাটারই করে না। নাম্বার 2, ন্যাচারালি আমাদের এইসব গান বেশি ভালো লাগে যেগুলো আমরা স্কুল বা কলেজ টাইমে শুনেছিলাম। আর এটা এজন্যই হয় কেননা গান শোনার সময় আমাদের ব্রেইন ডোপামিন প্লাস এটার মতো ভালো অনুভূতি দেওয়া অন্যান্য কেমিক্যাল রিলিজ করায়। আর 12 থেকে 22 সাল বয়সের মধ্যে আমাদের ডোপামিন ডেভেলপিং এই কেমিক্যালগুলোকে আরও বেশি মাত্রায় তৈরি করে, যার ফলে এই বয়সে আমাদের সবকিছু ইম্পর্ট্যান্ট মনে হয়। আমাদের জীবনের এই সময় মিউজিক্যাল মেমোরির ওপর অনেক জোর দেয়, আর এই জন্যই অনেক বছর পরও আমরা এই গানগুলোকেই পছন্দ করি।
নাম্বার 1, আমাদের নিজেদের জন্য টাকা খরচ করার পরিবর্তে অন্য কারোর জন্য খরচ করলে বেশি ভালো লাগে। যদিও আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এটা মনে করে যে নিজের পছন্দের জিনিস কেনা আর নিজেকে প্রায়োরিটি দেওয়া লং টার্ম হ্যাপিনেসের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু সাইকোলজিক্যাল রিসার্চ বলে এটা সঠিক না। কেননা অন্যের জন্য খরচ করা টাকা আমাদের নিজেদের সম্পর্কে ভালো ফিল করায়। আমরা অন্যের চেয়ে বেশি রেসপন্সিবল আর কাইন্ড হয়ে যাই। পাশাপাশি অন্যকে হেল্প করার মাধ্যমে আমাদের সোশ্যাল রিলেশনশিপও ইমপ্রুভ হয়। আর সায়েন্স এই ব্যাপারে একদম ক্লিয়ার যে আমাদের লং টার্ম খুশির জন্য সোশ্যাল রিলেশনশিপ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো ভিউয়ার্স, এই ছিল 5টি psychological fact. I hope you all enjoy this video. If you enjoyed, please like, comment and subscribe. Thank you for watching this video.